সংগঠনের নেতা শরীফ ওসমান বিন হাদির খুনিদের দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার ও ৩০ কার্যদিবসের মধ্যে বিচারের লক্ষ্যে শহীদি শপথ পাঠ করেছেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। আজ মঙ্গলবার বিকেলে ঢাকার শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে শপথ নেন তারা। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের এই শপথ বাক্য পাঠ করান। এ সময় উপস্থিত ছিলেন ওসমান হাদির বড় ভাই ওমর বিন হাদি, ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখপাত্র ও ডাকসু নেত্রী ফাতিমা তাসনিম জুমা। শপথপাঠ শেষে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে ২ দিনের কর্মসূচি ঘোষণা করেন আবদুল্লাহ আল জাবের। এর মধ্যে রয়েছে ২৪ ও ২৫ ডিসেম্বর ওসমান হাদিকে নিয়ে দেয়াল লিখন, তার সংগ্রাম লড়াইয়ের কথা নানা মাধ্যমে বাংলাদেশ সহ বিশ্ববাসীর কাছে উপস্থাপন। ২৬ ডিসেম্বরের কর্মসূচি পরে ঘোষণা দেয়া হবে বলে জানান আল জাবের। জুলাই আন্দোলনে সক্রিয় ওসমান হাদি গত বছরের অগাস্টে ইনকিলাব মঞ্চ গঠন করে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ এবং ভারত বিরোধিতায় সরব হয়ে সারা দেশে পরিচিত মুখ হয়ে ওঠেন। আসন্ন সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনে প্রার্থী হতে প্রচার চালাচ্ছিলেন তিনি। ১২ ডিসেম্বর গণসংযোগে নামার সময় তাকে গুলি করা হয়। উন্নত চিকিৎসার জন্য ওসমান হাদিকে সিঙ্গাপুরে পাঠিয়েছিল অন্তর্বর্তী সরকার, তবে তাকে বাঁচানো যায়নি। গত বৃহস্পতিবার সেখানে তার মৃত্যু হয়। গত শনিবার লাখো মানুষের অংশগ্রহণে জানাজার পর ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে সমাহিত করা হয় তাকে। ওসমান হাদির খুনিদের গ্রেফতার ও বিচারের দাবিতে প্রতিদিনই কর্মসূচি চালিয়ে যাচ্ছে ইনকিলাব মঞ্চ। তার ধারাবাহিকতায় আজ ছিল শহীদি শপথ গ্রহণের কর্মসূচি। শপথ বাক্যে বলা হয়, শহীদ ওসমান হাদির রক্তের শপথ, এই রক্ত বৃথা যেতে দেব না। যে হাত তাকে হত্যা করেছে, যে শক্তি এই হত্যার ষড়যন্ত্রের পেছনে রয়েছে, যে আধিপত্য এই দেশকে দাস বানাতে চায়, তার বিরুদ্ধে আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যাব। এই বাংলার জমিনে যে আধিপত্যবাদ জেঁকে বসেছে, তা সমূলে উৎপাটন করব। ভয়, লোভ আর আপোষের রাজনীতি আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি। কোনো ভয় ও লোভ আমাদেরকে এই লড়াই থেকে পিছু হটে দেব না। শপথে আরও বলা হয়, আমরা শপথ করছি, শহীদ ওসমান হাদির হত্যার দ্রুততম ও দৃষ্টান্তমূলক বিচার আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব।